রিয়েলি নৌকার ভিতর ধুয়ে দাও, ওই যে জাহার ভিতর ধুয়ে দাও। আসলে গাঙে এখন প্রচুর পরিমাণে পানি বাড়ার কারণে বেশ প্রচুর পরিমাণে মাছ আছে। তো আমরা একটা নৌকা উঠাতে আসছি অনেকদিন পর। তো নৌকাটা বেশ গভীরে পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ডাঙা, আর নৌকাটা ওই যে উপরে অনেক দূরে চলে গেছে। অনেকদিন নৌকাটা উঠানো হয় না, আজ ওই নৌকাটা আমরা উঠাতে আসছি ভাই ব্রাদার মিলে। তো নৌকা উঠালে বেশ কিছু মাছও থাকার কথা, অনেকদিন নৌকাটা উঠানো হয় না, দেখবো কি কি মাছ পাওয়া যায়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরা নৌকাতে কি কি মাছ পাই আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
বোট নিয়ে আসি।
তো আমাদের নৌকা উঠানোর কাজ শুরু হয়ে গেছে, দেখতেছেন। আমি একটু পানির ভিতরে যাই। বাবারে, হ্যাঁ অনেক শেষি ভালো। ওরে বাবা, এখানে কত পানি রে, আমি ডুবে গেলাম। দেখেন আসলে নদীতে মাছ ধরার ব্যাপারটা যত সহজ তত সহজ না, খেতে যেমন স্বাদ, এই মাছগুলো ধরতেও ঠিক সেই পরিমাণ পরিশ্রম আর কষ্ট করতে হয়। হ্যাঁ বাইসতে কষিয়ে কষিয়ে ঠিক আছে, ঠেঙ্গো ইসে তো থাকার কথা। দেখা যাক, অনেকদিন যাবত এই নৌকাটা ডুবানোর ছিল, আশা করছি ভালো কিছু মাছ ধরা পড়বে, দেখা যাক কি হয়।
আছে পাগল, পানি তো বলে কত মানুষ কত পারি না। নেট নিয়ে আসি।
সুন্দর কিছু ছোট ছোট চিংড়ি মাছ উঠছে, ছোট গুঁড়ো হয়েছে থাকবে না।
চিংড়ি মাছ আছে কিছু, ছোট ছোট পুঁটি মাছ ভালোই দেখা যাচ্ছে।
আর ওটা সিজেলা এই দুই যা। ওরে চিংড়ি আছে এটা, আগে দিস না চিংড়ি।
এইটা কি? এইটা কি?
এটা কি কর?
ধরো ওই পুঁটি মাছটা ধরে ফেল।
মাগুর নাই রে, মাগুর নাকি রে?
লাল ওইটা কি? লাল ওইটা কি?
এই ওই যেটা বাইম আসতেছে, বাইম, ছোট বাইম আসতেছে এটা,
হ্যাঁ এ মাগুর নাকি ওটা? নাকি কি?
ধর আগে ধর।
আমি আর দিতে পারবো না, রিফাত ধরে দেবো। দুটি মাসই বড় ঠিক আছে,
এই সুন্দর একটা চিংড়ি মাছ,
পানি টুকি আসি।
পুঁটি মাছগুলো ধর, এই ইসেটা তলে দে। এই ওই যেটা ইসে লাফাচ্ছে।
এ বাম আছে রিফাত, এই বেটে রিফাত, এই বেটে আয় কেজি খান করবেন। হ্যাঁ বলা যায়।
জিএলের কিরম কালার এগুলো, লাল হয়ে গেছে।
পাইয়ে গেছে মনে হচ্ছে।
বুটি ধর, বুটি ধর। আমরা যে বুটি ফেলা দিয়েছি রে, ফেলে তো নৌকা একদম ভরে যাইতে না।
যা খানি করে দিতেন পুঁটি।
আর কোন রে লাভ আছে নাকি কোনো মাছটা? হ্যাঁ কাম শেষ।
তো আমরা এই কয়টা মাছ পাইছি আজ, তার বেশি মাছ পাওয়ার আশা করছিলাম তো হইলো না। আসলে নদীতে সবসময় যে অনেক মাছ পাওয়া যায় ব্যাপারটা তা না। তো যা পাইছি আলহামদুলিল্লাহ ভালো কিছু মাছ হয়েছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।